আখলাক মনে রাখবেন চার প্রকার। একটা অসৎ মানে নোংরা, খারাপ, এটাও এক এক প্রকার আখলাক। আর একটা হলো খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আযীম। খুলুকে হাসান, কেউ যদি আমার উপরে আক্রমণ করে আমিও ততটুকু আক্রমণ করব। কেউ যদি আমার বিশ পার্সেন্ট ক্ষতি করে আমি তার বিশ পার্সেন্ট ক্ষতি করবো, এটা হলো খুলুকে হাসান। খুলুকে করিম, কেউ যদি আমার ক্ষতি করে আমি তারে মাফ করে দিব, এটাকে বলা হয় খুলুকে করিম। কেউ আমার গালে আঘাত করেছে, আমি বলবো ভাই তুমি কি ব্যথা পেয়েছো, ক্ষমা করে দিব। আর খুলুকে আযীম হলো, মনে রাখবেন, কেউ যদি আমার উপরে আক্রমণ করে আমি তাকে ক্ষমা করব, কেউ যদি গালি দেয় আমি তাকে ক্ষমা করব। শুধু তাই নয়, আমি তার জন্য হাদিয়াও পাঠাবো। এটা খুলুকে আযীম। আর এই আখলাকটাই দেওয়া হয়েছে পৃথিবীর সবচেয়ে আদর্শবান মানুষ আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে সেই খুলুকে আযীম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। ওগো হাবিব, আপনাকে এমন একটা আখলাক চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠাইলাম, আপনার আখলাক আর চরিত্রের কি বলে মাধ্যমে দুনিয়ার নোংরা অসভ্য চরিত্রকে সুন্দর আখলাক আর চরিত্র আপনি বানায় দেন। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিলটা বোঝার জন্য চেষ্টা করবেন। এতক্ষণ পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস বোঝানোর জন্য চেষ্টা করেছি, সেইটা হলো আখলাকের দাম অনেক বেশি, আখলাকের দাম অনেক বেশি। এই জন্য এই পৃথিবীতে রব্বুল আলামিন যতগুলি মানুষ পাঠিয়েছে, আমাদের নবীর চেয়ে উত্তম আখলাক আর চরিত্র আল্লাহ কাউকে দিয়ে পাঠায় নাই। আমাদের নবীকে আখলাক দিয়েছে খুলুকে আযীম। নবীজির আখলাক কেমন ছিল সহজ করে বোঝার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধুরা আমার চরিত্রের কথাগুলি বলতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধুরা আমার জীবনী থেকে একটা মাত্র কথা বলতে চাই, তাহলেই বুঝবেন। আল্লাহর পয়গম্বর যখন বন্ধুরা আমার খানায় কাবা মক্কার জমিন থেকে নবীজি যেই মুহূর্তে বন্ধুরা আমার হিজরত করে মদিনায় এসেছেন, মদিনায় আসার পরে যখন লম্বা টাইম মদিনায় থাকা শুরু করলো, বলুন দেখি মদিনার অনেক ইহুদি বিশ্ব নবীর উপরে আক্রমণ করেছিল কিনা? মদিনার ইহুদিগুলি বিশ্ব নবীর ক্ষতি করেছে অনেকে, অনেক ইহুদি এমন ছিল, কেউ কেউ তো বিশ্ব নবীকে পরীক্ষা করেছে। এর মধ্যে একজন বন্ধুর আমার ইহুদি ছিলেন, যার নাম বন্ধুর আমার যায়েদ ইবনে সোনা, উনি ইহুদি আলেম ছিলেন। এই যায়েদ ইবনে সোনা বন্ধুর আমার, উনি দেখলেন মুহাম্মদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী তো দিনের দাওয়াত দিচ্ছিলেন মদিনার মধ্যে, কিন্তু যায়েদ ইবনে সোনা উনি ভাবতিছে, দেখি তো মুহাম্মদ যিনি আখিরি জামানার বন্ধুরা আমার পয়গম্বর হবে, তার আখলাক আর চরিত্র কেমন হবে, এমন কি বন্ধুরা আমার সে কেমন দেখতে কেমন হবে, সবগুলাই তার কিতাবের মধ্যে বন্ধুরা আমার লিখে দেওয়া আছে। এই জন্য উনি একটা একটা করে যিনি আখিরি জামানার নবী হবে বিশ্ব নবীর সাথে মিলায়। যেমন যিনি আখিরি জামানার নবী হবে উনি বন্ধুরা আমার কখনো এতিমের সম্পদ দখল করে খাবে না। যিনি আখিরি জামানার নবী হবে তিনি বন্ধুরা আমার তিনি কখনোই বন্ধুরা আমার সৎকার জিনিস গ্রহণ করবে না। এগুলি সবগুলি একের পর এক বন্ধুরা আমার যখন যায়েদ ইবনে সুনা ইহুদি আলেম একের পর এক যখন বন্ধুরা আমার পরীক্ষা করতেছিল, এভাবে পরীক্ষা করতে করতে বন্ধুরা আমার সবগুলোই যখন বিশ্ব নবীর সাথে মিলে গেল, সেই সময় একটা জিনিস পরীক্ষা করা বাকি ছিল, সেইটা হলো যিনি আখিরি জামানার নবী হবে তার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে উনি সবচেয়ে উত্তম আখলাক আর চরিত্র দেখাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবীজির আখলাক কেমন হবে? কেউ যদি নবীর সাথে খারাপ ব্যবহার করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে খারাপ ব্যবহার করবে না। নবীজি তার সাথে সবরের সাথে উত্তম আখলাক দেখায় দিবে। আল্লাহু আকবার বলেন। শুধু উত্তম আখলাক আর চরিত্র দেখা দিবে তাই নয়, যিনি আখিরি জামানার পয়গম্বর হবে উনি তো উত্তম আখলাক দেখাবেই, এর পরিবর্তে আরো হাদিয়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার কথাগুলি ঠান্ডা মাথা বোঝার জন্য চেষ্টা করবেন। এই জন্য যায়েদ ইবনে সুনা খুঁজতেছে, শেষ আর একটা জিনিস পরীক্ষা করব, কোথায় গেলে এখন বন্ধুরা আমার আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে পাওয়া যায়। নবীজির আখলাক আর চরিত্র পরীক্ষা করার জন্য যায়েদ ইবনে সুনা যখন ঘুরতেছিল, একদিন এক বন্ধুরা আমার একদিন বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনই বসে আছে। এমন মুহূর্তে বন্ধুরা আমার একজন গ্রাম্য সাহাবী এসে হাজির হলো। এরপরে বিশ্বনবীকে সেই মুহূর্তে তখন ডেকে বলল, নবীজি আমি একজন গ্রাম্য সাহাবী অনেক দূর থেকে আপনার কাছে এসেছি। নবীজি সেই মুহূর্তে বলল, বলো দেখি কি জন্য আমার কাছে এসেছো? এক পর্যায়ে তখন বলল, নবীজি অমুক গোত্রের আমি মুসলমান, আর কেউ মুসলমান না, সমস্ত নন মুসলিমদেরকে আমি তখন বললাম, দেখো তোমরা যদি এই মুহূর্তে তোমাদের ধর্মের কথা, তোমাদের ধর্মের কার্যক্রম তোমরা যদি বন্ধ করে দাও, তোমরা যদি শুধুমাত্র কেবলমাত্র আমার ধর্ম যদি গ্রহণ করে নাও, তোমরা যদি ইসলামের ছায়াতলে আসো, আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিলাম কোনো অবস্থাতেই তোমাদের কখনো অভাব আক্রমণ করবে না।
তোমাদের দুর্ভিক্ষ দূর হয়ে যাবে, রিজিকের কোনো পেরেশান করতে হবে না, রিজিক তো আল্লাহই দিবে। সেই সময় নবীজি সমস্ত বিধর্মীগুলি আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। লম্বা টাইম পর্যন্ত যখন তারা মুসলমান হয়ে আছে, নবিজী হঠাৎ করে অল্প দিন হয়ে গেল, এখন তাদের অভাব দেখা দিয়েছে। নবিজী এখন যদি তাদেরকে কিছু টাকা না দেই, যদি তাদের জন্য কোনো হাদিয়ার ব্যবস্থা না করি, তাহলে আবার তারা আগের মতোই বিধর্মী হয়ে যাবে। এই জন্য নবী একটু সহযোগিতা চায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলল, সাহাবী, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই, তুমি একটু ওয়েট করো, দেখি তোমার জন্য কোনো ব্যবস্থা হয় কিনা। সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলল, আলী, এই মুহূর্তে তোমার কাছে জানতে চাই কোনো টাকা কোনো সম্পদ আছে কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে তখন বলল, নবীজি, আমার ঘরের মধ্যেই তো খাবার নেই, আমি কেমন করে ওই মুসলমানকে সাহায্য করব? যেই মুহূর্তে বিশ্বনবীর কাছে সম্পদ নাই, হযরত আলীর কাছে কোনো সম্পদ নাই, এক পর্যায়ে দূর থেকে যায়েদ ইবনে সুনা লক্ষ্য করে দেখলো, কি রে, এই মুহূর্তেই যদি আমি কিছু সম্পদ মুহাম্মাদকে কর্জ দেই, আর সেই টাকাগুলি নেওয়ার সময় যদি তার সাথে দুর্ব্যবহার করি, তাহলে তার আখলাকের পরীক্ষা করা হয়ে যাবে। সেই সময় যায়েদ ইবনে সুনা হাঁটি হাঁটি পা পা করে সামনে এগিয়ে আসলো। আসার পরে তখন বলল, আমি মুহাম্মদ তোমার কাছে আসলাম, তুমি যদি এই মুহূর্তে আমার কাছ থেকে কিছু কর্জ নিতে চাও, অবশ্যই তোমারে কর্জ দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। বিশ্বনবী বলল, তুমি কি সিস্টেমে আমারে কর্জ দিতে চাও? এক পর্যায়ে ইহুদি আলেম যায়েদ ইবনে সুনা তখন বলল, শুনো, এই মুহূর্তে আমি তোমারে আশি মিসকাল স্বর্ণ দিতে চাই, বিনিময়ে তুমি আমাকে এত মন খেজুর দিবে, তাহলেই পরিশোধ হয়ে যাবে। এ কথা বলতেই তখন বিশ্বনবী বলল, ঠিক আছে, তোমারে আমি খেজুর দিয়ে দিব। এক পর্যায়ে যায়েদ ইবনে সুনা তখন বলল, মুহাম্মদ, অবশ্যই অমুক বাগান থেকে খেজুর দিতে হবে, যদি না দাও কোনো অবস্থাতেই আমি কিন্তু অন্য বাগানের খেজুর নিব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলল, জায়েদ, আমি তোমারে কেমন ওই বাগান থেকে খেজুর দিব যদি এবছর খেজুর না ধরে? সেই সময় বিশ্বনবী তখন ডেকে বলল, শুনো, তুমি আমার সাথে কন্টাক্ট করো, কি পরিমাণ তোমার খেজুর প্রয়োজন, আমি তোমাকে সেই পরিমাণ এক নাম্বার সুন্দর ভালো খেজুরগুলি দিয়ে দিব।
এ কথা বলতেই বলল, ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে কন্টাকে আসলাম। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বরকে সেই সময় যায়েদ ইবনে সোনা, যায়েদ ইবনে সোনা সেই মুহূর্তেই বিশ্ব নবীকে আশি মিসকাল স্বর্ণ ধার দিয়ে দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, যায়েদ, নবীজিকে বলল যে নবীজি, এই যে আপনাকে আশি মিসকাল স্বর্ণ দিলাম। যায়েদ ইবনে সুনা ঘর থেকে এনে নবীজিকে আশি মিসকাল স্বর্ণ দিলেন। নবীজি বলল, ঠিক আছে, এতদিন পরে প্রায় এক বছরের কাছাকাছি ধরেন অথবা ছয় মাসই ধরেন, যে নবীজি বলল এতদিন পরে তোমাকে খেজুর আমি দিয়ে দিব। এই চুক্তিতে যখন তার কাছ থেকে আশি মিসকাল স্বর্ণ নিলেন, এরপরে নবীজির হাতে যখন হস্তান্তর করা হলো, নবীজি গ্রাম্য সাহাবীকে তখন বলল, এই যে তোমার হাতে আমি এখন আশি মিসকাল স্বর্ণ দিয়ে দিলাম, যাও খুব দ্রুত এই সম্পদগুলি ইমানদারি আমানতদারির সাথে সবার মাঝে তুমি বন্টন করে দাও। খুব ভালো করে বুঝবেন, সাহাবী গেলেন, যাওয়ার পরে সবার মাঝে ইনসাফ ভিত্তিক বন্টন করে দিলেন। বলুন দেখি, বর্তমান যুগের মুসলমানকে যদি এমন সম্পদ দেওয়া হতো, আমরা কি সঠিকভাবে বন্টন করতে পারতাম? কথা বলেন। আরে ভাই, সম্পদ তো দূরের কথা, আমাদের দেশে কত লোক এতিমের সম্পদ বন্টন করতে গিয়েও নিজে খায়।